সালেহ আহমদ তাকরিম, ও বেচারা পড়লে কলজা ছিঁড়া যায়। হুম আমি হেরে আমি এবার রমজানে যখন উমরায় যাচ্ছিলাম, যেদিন রমজানের তিন চার দিন আগে, তা আমিও এয়ারপোর্টে ঢুকছি ঢাকা বিমানবন্দরে, হেরো দেখছি এই ছেলেটারে, আমার দেখে দৌড়াই আসছে তার বাপে এবং সে মোয়ানাকা করছে। হুজুর বলতেছে, হুজুর আমি এখনই আমার দুবাইয়ের ফ্লাইট, দুবাই যাব, দোয়া করবেন। তার বাবা আমার খুব জড়ায় ধরে কাইন্দা দোয়া চাইছে। আমি ওর হাতে এক হাজার টাকা দিছি, ওই তাকরিম হেরে বলছি, ধরো ভাইয়া তোমার জন্য দোয়া করো, আমিও তোমার জন্য দোয়া করি, হাদিয়া দিছি। এরপর তো আমি চলে গেছি উমরায়। এই কয়দিন পরে শুনলাম যে সে দুবাইতে ফার্স্ট হয়েছে। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ সারা পৃথিবীর মুখ উজ্জ্বল করেছে কিসের মাধ্যমে? আল্লাহর কোরআনের মাধ্যমে। আজ কোরআনের মাধ্যমে বিশ্বের কাছে পরিচিত। ফুটবল খেললে না, ক্রিকেট খেলে না, না না না, বরং আমার মাদ্রাসার বাচ্চারা কোরআনের মাধ্যমে বাংলাদেশকে আন্তর্জাতিক পরিমণ্ডলে অসংখ্য পতাকার ভিড়ে লাল সবুজের পতাকা উঁচা করে ধরেছে কোরআনের বরকতে, কোরআনের বরকতে। শেষ আয়াতগুলো তর্জমা পড়ি এবার, আর কোনো ব্যাখ্যা নাই। ওয়াকাআইয়িম মিন আয়াতিন ফিস সামাওয়াতি ওয়াল আরদ ইয়ামুররুনা আলাইহা ওয়া হুম আনহা মুরিদুন। এবার আল্লাহ বলেন, ও নবী বন্ধু আমার, এই আসমান ও জমিনের মধ্যে আমি রব্বুল আলামিনের কত কোটি নিদর্শন আছে, ডানে বামে উপরে নিচে। ইয়ামুররুনা আলাইহা, আমার বান্দারা এই নিদর্শনগুলোর উপর দিয়েই অতিবাহিত হচ্ছে। প্রতিদিন রোদ উঠছে দেখছে, অন্ধকার হচ্ছে দেখতেছে, প্রতিদিন রাত আসে দিন আসে, আলো হয় অন্ধকার হয়, রৌদ্র হয় বৃষ্টি হয়, অ্যাক্সিডেন্ট হয় সুস্থ হয়, অসুস্থ হয় আবার সুস্থ হয়। কত নিদর্শন আমার দেখছে, কিন্তু আল্লাহ বলেন ওয়াহুম আনহা মুরিদুন, চতুর্দিকের এত কিছু দেখেও তারা আমি আল্লাহ থেকে বিমুখ হয়ে আছে। এত কিছু দেখার পরেও শুধু মনে হয় না আমি আল্লাহকে। আহ, প্রতিদিন মানুষ অ্যাক্সিডেন্ট করে, প্রতিদিন মোটরসাইকেলে যুবক অ্যাক্সিডেন্ট করে, প্রতিদিন মানুষ মারা যায়, প্রতিদিন মানুষ রোগাক্রান্ত হয়। আমি একবার পঙ্গু হসপিটালে গেছিলাম, ঢাকা আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হুজুরের অ্যাক্সিডেন্টের পরে হুজুরে দেখতে, আহা ও আমি ঘুরে ঘুরে দেখছিলাম আহত মানুষের আহাজারি কাকে বলে। কাউরে পা আলগি দিয়া ধরে রাখছে, কারোরে পুরা শরীর টানা দিয়া বাইন্ধা রাখছে, কত কিসিমের যে আতফাও বাঙ্গা মানুষ, এবং যুবকই বেশি। প্রতিদিন মোটরসাইকেলে যুবক অ্যাক্সিডেন্ট করে, আহত হয়, নিহত হয়, মারা যায়। কিন্তু কেউ শিক্ষা নেয়। প্রত্যেকেই মনে করে যতক্ষণ আমি মরব না, আমার হাত পাও না ভাঙবে, ততক্ষণ কোনো অসুবিধা নেই। এই হলো সমস্যা। তো আল্লাহ তাআলা বলেন কত নিদর্শন ছড়িয়ে আছে, কিন্তু শিক্ষা নেয় না কেউ, বরং আরো বিমুখ। ওই কোটবার কোটবাড়ি শালবন বিহার দেখতে যায়, পুরাতন জমিদারের বাড়ি, কিন্তু শিক্ষা তো নেওয়া উচিত ছিল। এখানে একসময় প্রাণ ছিল, এখানে আনন্দ ছিল, উচ্ছ্বাস ছিল, এখানে রাজা ছিল, জমিদার ছিল, কোথায় হারিয়ে গেল তারা? কোথায় হারিয়ে গেল? কোথায় তারা গেল? সেই লালবাগে কেল্লায়, সেখানে ওই রাজারা, ওই বাদশারা, ওই নবাবরা কোথায় হারায় গেল? আজ তাদের নাম গন্ধ নেই, আজ তাদের নাম গন্ধ নেই। মোগল সাম্রাজ্যের আজকে নাম গন্ধ নেই। পৃথিবীর কত বাদশাহ, কত জমিদার, কত ধনাঢ্য, কারোই আজকে নাম গন্ধ নাই। অচিরেই আমার তোমারও নাম গন্ধ থাকবে। পরবর্তীরা এসে ভুলে যাবে, ভুলে যাবে। এই দুই চার বছর মনে রাখে সন্তানাদি, তিন চার বছর পরে আর দোয়াও ফরায় না, বাপ মা লাগে ঝামেলা। হুজুর করলাম হইলে এই বছর একেবারে বেশি চাপ যাইতে আছে, অভাব যাইতে আছে, এই যাইতে আছে, এই বক্কচক্কর কইরা শেষ। ঠিক কি না বলেন না কেন? শেষ, ভুলে যায়। দুনিয়া ধোকা, দুনিয়া কি ধোকা, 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 ধোকা। আল্লাহ তাআলা বলেন শিক্ষা নেন। ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। রব্বুল আলামিন বলে কিছু তো আছে বন্ধু ঈমান আনে, কিন্তু তাও আবার শিরিক করে ঈমানটা নষ্ট করে ফেলে। কিছু আছে বেঈমান, ঈমানই আনে না। আর কিছু আছে এমন যারা নিজেকে মোমেন পরিচয় দেয় কিন্তু শিরিক করে, মুশরিক। ওই মাজারে যাইয়া সেজদা দেয়, বাবারে যাইয়া সেজদা দেয়, খাজারে গিয়া সেজদা দেয়, অমুকখানে মান্নত করে, অমুক বাবার নামে গরু ছেড়ে দিছে, কি কি সেটা ছেড়ে দিছে গরু, হ্যাঁ বাবার নাম। বুঝেন নাই কথাটা? ওই আপনার লাল শালুর কাছে গিয়া, লাল শালু পরুন না বেটা, গন্ধে টিকন জানাত কাজ, দুর্গন্ধ, সারা শরীরের গন্ধ, অপরিষ্কার অপরিচ্ছন্ন।
তার কাছে গিয়া বিভিন্ন কিছু প্রার্থনা করে। হ্যাঁ, কন তো যায় না কার কাছে কি আছে, কার কাছে কি আছে, বুঝেন না কথাটা? কার কাছে কি আছে কন তো যায় না, কা কন যাইতো না, কা না কনের কি আছে? পেশাব আছে, পায়খানা আছে, ঘাম আছে, দুর্গন্ধ আছে, নাকের ময়লা আছে, আছে তো না জানার কি আছে, কন জানা কি আবার কার কাছে কি আছে? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ও গাছে গিয়া লাল সুতা বাঁধে। আমি একজনরে বলছিলাম, বেটা তোর বউরে বান্ধিয়া আইস বেটা, বাচ্চা কাচ্চা যখন হয় না হুতা বান্ধস করতে, বেডিরে বান্ধিয়া তুই বেটার ভিতরে বেটা অপদার্থ কোথাকার। মাছের কাছে গজার মাছ, ওই আপনার কচ্ছপ এর কাছে বিভিন্ন কিছু খাবার দিয়া মান্নত মানে, এটা এটা দিয়ে ওটা দিয়ে। আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাআলা বলেন অসংখ্য মানুষ আছে এমন যারা নিজেকে মুসলমান পরিচয় দেয় কিন্তু শিরিক করে সব বরবাদ করে দেয়। আফা আমিনু আন তাতিয়াহুম গাশিয়াতুম মিন আযাবিল্লাহি আও তাতিয়াহুমুস সাআতু বাগতাতান ওয়া হুম লা ইয়াশউরুন। এবার আল্লাহ একটা চূড়ান্ত কথা বলছে, বান্দা আমার বন্ধু ভাই তুমিও শোনো আমিও শুনি, বাপও শোনো ছেলেরাও শোনো, পর্দার আড়ালের কোনো মা যদি শুনে থাকো তুমিও শোনো মা, বোন তুমিও শোনো, ভাইয়া তুমিও শোনো, যুবক তাগড়া জওয়ান তুমিও শোনো, মুরব্বী বাপ আপনিও শুনেন। রব্বুল আলামিন বলে, বান্দা যে যা নাফরমানি করছো, কেউ শিরিক করছো, কেউ কুফরি করছো, কেউ কবিরা গুনার নাফরমানির মধ্যে ডুবে আছো, তোমরা কি এই ভেবে নিজেকে নিরাপদ মনে করছো নাকি যে আমি আল্লাহ তোমাদেরকে অতর্কিত হঠাৎ করে আমি আল্লাহ আযাব দিয়ে তোমাদেরকে ঢেকে ফেলবো অথবা কেয়ামত দিয়ে পৃথিবী ধ্বংস করে ফেলবো, এমনটা আমি আল্লাহ করতে পারি? এটা কি ভুলে তুমি কি নিজের ব্যাপারে নিজেকে নিরাপদ মনে করছো নাকি? আল্লাহ বলছে, বান্দা তোমার এই হাসি, তোমার এই বাহাদুরি, তোমার এই অহংকার, দিনের পর দিন মাসের পর মাস বেনামাজি, সেজদাও নাই, রুকুও নাই, অজুও নাই, গোসলও নাই, পাকও নাই, পবিত্রতাও নাই, তুমি কি এই মনে করেছো আমি আল্লাহ তোমাকে ধরতে পারবো না? কি মনে করছ কোন আল্লাহ এটাই যা, তোমরা কি নিরাপদ ভাবছো নিজেকে? আমি আল্লাহ তাআলা অতর্কিত হঠাৎ করে তোমার উপরে আযাব দিতে পারি। এই সুন্দর সামর্থ্যবান যুবক একটা টান দিছে মোটর সাইকেল, আমি তো ইচ্ছে করলে অ্যাক্সিডেন্ট করে পাওটা ভাঙ্গিয়ে দিতে পারি, তাগড়া জওয়ান আমি কবরে পাঠাই দিতে পারি, আমি দুনিয়ার সব স্বপ্ন আকাঙ্ক্ষা এলোমেলো করে দিতে পারি। একটা রোগ, একটা অ্যাক্সিডেন্ট, একটা মারাত্মক কোনো বিমারি জিন্দেগি এলোমেলো করে দেয়, দেয় কিনা বলেন? আহ্বান আমার গ্রহণ করো আর বর্জন করো, শোনো কিংবা নাই শোনো, মানো কিংবা নাই কেন মানো, এই আল্লাহর কথা বলা, আল্লাহর দিকে ডাকা, ও দুনিয়াবাসী, এটাই আমার রাস্তা, এটাই আমার রাস্তা, এটাই আমার জীবন, এটাই আমার রাত, এটাই আমার দিন, এটাই আমার সকাল, এটাই আমার বিকাল। আদউ ইলাল্লাহ, আমি তোমাদেরকে আল্লাহর দিকে ডাকবো। আলা বাসিরাতিন, আমি অবুঝ না, আমি অজ্ঞ না, আমি মূর্খ না, আমি জেনে বুঝে দলিলের সাথে আল্লাহর প্রতি বিশ্বাসী হয়ে আমার আল্লাহ থেকে গ্রহণ করেই আমি পূর্ণ অন্তর জ্ঞান নিয়েই তোমাদেরকে ডাকছি। আমি জানি এই পথেই কামিয়াবি, এই পথেই সফলতা। গোটা পৃথিবী যদি বলে ইসলাম চলবে না, গোটা পৃথিবীও জ্বলে আজকের দুনিয়াতে, আধুনিকতার এই পৃথিবীতে হুজুরদের এসব নিয়ম কানুন ঠিক না, কোরআন সুন্নার এই কথাগুলো এখন আরো মডিফাই, আরো ডিজাইন করা দরকার না। আল্লাহ বলে, বন্ধু আপনি বলে দেন, আমি জেনে বুঝে পূর্ণ জ্ঞান নিয়েই ঠান্ডা মাথায় সুস্থ মস্তিষ্কে গন্তব্য যিনি জান্নাত পর্যন্ত রাস্তা আমার চোখের সামনে পরিষ্কার, এটা নিয়েই অন্তর জ্ঞান নিয়েই অন্তর চক্ষু নিয়ে আমি তোমাদেরকে আল্লাহর দিকে ডাকছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জমিন থেকে জান্নাতও দেখতে, হাদিসে আছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন নামাজের মধ্যে নামাজ পড়া অবস্থায় সামনে একটু আগ বাড়ছে, মানে আগাইছে, আবার ফিরছাইয়া দাঁড়াইয়া নামাজ শেষ করছে। তো সাহাবীরা জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ ঘটনা কি, এরকম আগাইলেন দি হঠাৎ নামাজের মধ্যে দেখলাম। ক ঘটনা হয়েছে, এই জান্নাতের বয়ান যখন তেলাওয়াত করছিলাম কোরআনের নামাজে, পুরা জান্নাতের ফলমূল সহ আমার সামনে এসে পড়ছে। কত মনটা চাইছিল এক থোকরা এক থোকা ফল, মানে একটা সরি, এটা টাইম না খুললে তোমার দেখাবো। তো পরে আবার চিন্তা করছি এটা তো দুনিয়া, আখেরাত না, এই জন্য আবার ফিরে পড়ছি। মনটা চাইছিল লইয়া লাই, এরকম দেখছি। আলা বাসিরাতিন, পূর্ণ জ্ঞান পূর্ণ বুঝ নিয়া আল্লাহর কথা বলছে নবী, আল্লাহর কথা কারো ধাক্কায় কারো বাধায় পিছপা হন নাই। হয়েছে কি, নবীজি বলছে চন্দ্র সূর্য আমার হাতে দিল, আমি কালেমার দাওয়াত বন্ধ করব। সর্বশেষ কথা, ও সুবহানাল্লাহি ওমা আনা মিনাল মুশরিকিন। আল্লাহ বলে, বন্ধু বলে দেন, আমি আমার আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি, আর আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই, আমি পাক্কা ইমানদার, আমি মুমিন, আমি ইমানদার, আমি মুশরিক না। আমি পেলেও আল্লাহকে ডাক, না পেলেও আল্লাহকে ডাক, দিলেও আমার আল্লাহ, না দিলেও আমার আল্লাহ, গ্রহণ করলেও আমার আল্লাহ, তাড়ায় দিলেও আমার আল্লাহ। এই মালিক ছাড়া আমার আছে। আম্মান ইউজিবুল মুদতাররা ইদা দাআহু, আল্লাহ বলে মুসিবতে পড়ে গেলে যাকে ডাকো বান্দা, বলো তো আমি ছাড়া আছে কে?
সুআ, প্রতিটি বিপদ মুসিবত পেরেশানি দূর করার সময় যাকে ডাকো বান্দা, বলো না বান্দা সেটা আমি ছাড়া আর কে? বলো না। যে ছেলে নামাজ পড়ো নাই আজকের সারাদিনে, সেই তুমিও বন্ধু যদি অসুস্থ হয়ে যাও, বলো তো তুমি এবার ডাক দিবে কাকে? আল্লাহকে। তাহলে কেন ভুলে যাও আল্লাহকে? আল্লাহকে তো লাগবেই। বন্ধুকে ছাড়া চলা যায়, মা বাপকে ছাড়াও বা চলা যায়, দুনিয়া ছাড়া চলা যায়, আল্লাহকে ছাড়া এক সেকেন্ডও বাঁচা যায় না। যাই কি? ঢালকানগর শায়েখ আরিফ বিল্লাহ হযরত মাওলানা শাহ আব্দুল মতিন বিন হুসাইন দামাত বারাকাতুহুম বলছে, প্রিয় ভাই, গুনাহ ছাড়বার জন্য, ইবাদত করার জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য, জান্নাতে যাওয়ার জন্য অন্য কোনো কিছু নাই, পদ্ধতি মাধ্যম একটাই উপায়, তোমার হিম্মত, তোমার সিদ্ধান্ত, তোমার হিম্মত, তোমার জান্নাত। কও কও, আমার হিম্মত আমার জান্নাত। মানে আমি সিদ্ধান্ত নেব, নিলাম, হিম্মত করলাম, মরে গেলে মরে গেছি, বেড়ি চাইতাম মানুষের বেড়ি আমি কি লেগেছিলাম, বেড়ি আমার না, আমি কিনতাম চাইতাম। কথার কথা বুঝাইলাম, একটা উদাহরণ। হিম্মত, হিম্মত চাই। হযরত বলেন, হাকিমুল উম্মত থানভী রহমতুল্লাহ বলছে, সিদ্ধান্ত নিলাম না, হিম্মত করলাম না, এমনি গিয়ে যদি কাবা শরীফের সামনে দাঁড়াইয়া থাকি, রিয়াজুল জান্নার মধ্যে নবীর রওজার পাশেও গিয়ে যদি পইরা থাকি, তাইলেও হবে না। কারণ আমাকে আগে সিদ্ধান্ত নিতে হইব, আমি গুনাহ ছাড়বো কিনা, আমি ইবাদত করব। আপনি এমনি হু হুইতে লাইলেন, আপনি ফজরের নামাজের সময় উঠবেন এই সিদ্ধান্তই নিলেন না, হিম্মত করলেন না। ও ভাই আমি হুতছি, যদি ভাল লাগে খোদার তো উড়াক, না হলে না উড়াক, এমনি নি হইব? কও, এমনি হইব না। হিম্মত চাই, হিম্মত। আমি যেমন আমি তিনটা মোবাইল রাত্রে ফজরের আগে, রাত্রে যে দেরিতে ঘুমাই, তিনটা সাড়ে তিনটা আড়াইটায় ঘুম, আমার তিনটা মোবাইল একসাথে রাখি স্যার, তিন দিন আমার বালিশের। একটা এইটা, এটার মধ্যে অ্যালার্ম আছে, আরেকটা হলো আমার বিবির একটা মোবাইল আছে, এটা আওয়াজ খুব বেশি, চায়না মোবাইল, আওয়াজ মাশাআল্লাহ ইউনিয়ন সুদ্দার লালা, খুব আওয়াজ, ইচ্ছা করে কিনছি এটা। হ্যাঁ, আর এটা এমনি অ্যালার্মওয়ালা ঘড়ি আছে। অর্থাৎ ওই যে আমি দেরিতে ঘুমাই, যার কারণে আমার উঠতে কষ্ট হয়, তা আমার তো উঠতেই হবে, আমাকে তো উঠতেই হবে, এই জন্য বা সবগুলো মোবাইল বাইজা ওঠে। তো এইরকম আওয়াজে কি আর হতা সম্ভব? তো চেষ্টা করি উঠতে। তাই সিদ্ধান্ত লাগবে, ঠিক না? হিম্মত চাই, হিম্মত চাই। আমরা সিদ্ধান্ত নেই। এই যে এতক্ষণ আমরা মোবাইল ছাড়া ছিলাম, খুব বেশি অসুবিধা হয়ে গেছে, হ্যাঁ, সময়টা তো পার হয়ে গেছে, হয়ে গেছে না? আল্লাহ বরকত দিছে। দেখা গেছে এখন আমি এক পিছনে হয়তো একটু ধমক দিছি, কিন্তু এই বাকিরাও মনোযোগ দিছে এরা। এখন প্রত্যেকেই আমরা বলা যায় যে আমরা মনোযোগ দিয়েই শুনছি, ঠিকই না? আল্লাহ তাআলা সকলকে বরকত দান করেন, এই মাদ্রাসাকে আল্লাহ কবুল করেন, ছাত্র উস্তাদকে আল্লাহ তাআলা কবুল করেন। আমার বাপ মাদ্রাসায় সন্তানকে দিন শেখাবেন, যার বাচ্চা মাদ্রাসায় পড়ে আল্লাহর ওয়াস্তে তারে কোনো দিকে নিয়েন না, তারে নিয়েন, তারে কোরআন থেকে বঞ্চিত করিয়েন। আমার অনুরোধ, কোরআন থেকে যে বঞ্চিত করবে সন্তানকে, খোদার কসম হাসরের ময়দানে জবাব দিতে হবে। এই বাচ্চা বলবে, এই বাচ্চা বলবে আল্লাহর কাছে, আল্লাহ আমার মা বাপরে কদ্দুর সামনে আনেন, যদি জাহান্নামী হয় ছেলেটা। বলবে আল্লাহ আমার আব্বা আম্মারে কদ্দুর চাইতাম, জাহান্নামে যাইতেছি গা। এবার কথা খুব মনে হয়েছে, আব্বার কথা, মার কথা। আল্লাহ বলবেন জাহান্নামে যাইবা, আব্বা আম্মারে দিয়ে কিরবা? কয় না আনেন না কদ্দুর। তো আনবার পরে আল্লাহ তাআলা বলবে, আরে সন্তান বলবে, আল্লাহ এই মা বাপকে জিজ্ঞেস করেন কেন আমাকে ছোটবেলায় আল্লাহর কোরআন নামাজ বন্দিগির থেকে বঞ্চিত করেছে, কেন দিন শিখায় নাই, আমি কি অপরাধ করছিলাম? বলেন, বলতে বলে মা বাপ কোনো জবাব দিতে পারবে। তখন আল্লাহ তাআলা ওই সন্তানকে বলবে, তো তুমি এখন কি করবা? তো কোরআনে আছে না জাআলহুমা তাহতা আকদামিনা। সন্তান বলবে আল্লাহ আমি জাহান্নামে যাচ্ছি, তবে যাওয়ার আগে এই মা বাপকে পায়ের নিচে ফালাইয়া কতক্ষণ সৈটটা মুড়াইয়া লাইথাইয়া এরপর লিয়াকুনা মিনাল আসফালিন, আমি চাই আল্লাহ আজ হাসরের ময়দানে এই মা বাপ বেইজ্জতি হোক, এদের খামখেয়ালির কারণে আমি ছোটবেলায় দিন শিখি নাই। হ্যাঁ, এত রঙে না, কত কষ্ট করছি তোর লাগিয়া ফুত, এই বিল্ডিং আমি করছি, সোফা আমি বানাই দিছি, নুনের বাড়ি গুণ পর্যন্ত আমি কিনা দিছি। আপনারে নুনের বাড়ি কিনা দিতেন কইছে, আপনার জি পুত্রে কইছে দিন শিখতে, কোরআন শিখাইতে, আপনি কেন নুনের বাড়ি? কথা বোঝেন নাই? এবারে কইছে কোরআন পড়াইতে, এবারে কিনা দেয় কিটা? নুনের বাড়ি। আল্লাহ আমাদেরকে মাফ।